ক্যা সে ক্যা হো গয়া।
ভাই তিনশো তিন ভাই,
তিনশো তিন রানের পার্টনারশিপ, হ্যাঁ চুরাশি রানে পাঁচ উইকেট ইংল্যান্ডের, তিনশো সাতাশি রানে ছয় উইকেট, তিনশো তিন রান লেগে গেল একটা উইকেট ফেলতে।
ভাই। হুম ভাই যখন সেকেন্ড দিন আমরা কি ভেবেছিলাম না সেটা তো হ্যাঁ একদম তিন উইকেট, ও বাবা আমার তখন খুব এক্সাইটমেন্ট।
Bumrah কোথায়, কুলদীপ কোথায়? সেকেন্ড দিনে আমরা যে আমরা হ্যাঁ তিন উইকেট পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, আর আর এমনভাবে ওরা তাড়াহুড়ো করে খেলছিল।
ও
প্রথমে আমরা যদি এটা ভাবি, তুই তিন কালকের কথা বাদ দে না, মানে সেকেন্ড দিনের কথা বাদ দে, তুই যদি এটা দেখি যে বেন স্টোকস নেমে আউট, জো রুট আউট, পর পর আউট, তারপরে আর মানুষ কত ভাবে দেড়শো দুশো খুব জোর গেলে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে কত আর।
হুম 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 আউট, হ্যাঁ but salute to Harry Brook.
Salute to Harry Brook and Jamie Smith. Bazzball কাকে বলে ইংল্যান্ডের, ম্যাককালামের ব্যাস বল আজকে হ্যাঁ আমরা দেখতে পারলাম এই জিনিসটা।
আবার তুই বলছিস সাড়ে ছয় এভারেজে রান
হ্যাঁ, এই টেস্ট ক্রিকেট চলছে, এটা টেস্ট ক্রিকেট, ওডিআইতে হয় না এই রান।
ভাই, ওডিআই তো হয় না ভাই। ভাই
কোথায় তিন, কোথায় চুরাশি, কোথায় তিনশো সাতাশি, চারশো সাত রানে শেষমেশ গিয়ে গোটালো।
হ্যাঁ
তুই এইখানটায় কাকে?
ভাই আমার খুব একজন একজনকে মিস করছে ভাই, জাসপ্রীত Bumrah কে ভাই।
জাসপ্রীত Bumrah কে মিস করছি, কুলদীপের মতো প্লেয়ারকে মিস করছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা আগের ভিডিওতেও এটা আলোচনা করেছি যে এই জায়গাটায় বোঝা গেল আউট হয়ে গেল বলে তাই, ঠিক আছে।
হুম
আর ইন্ডিয়া ভাগ্যক্রমে কুত্তার ভাগ্যে পাঁচশো সাতাশি রান করেছিল, তাই এইটা যদি চারশো পাঁচশোটায় গোটাতো, হাতের ম্যাচ এরম করে স্লিপ খেয়ে বেরিয়ে যেত একদম,
করেছিল ব্যাটিং এর জোরে। এরকম না এরকম আমি বুঝতে পারছি না, এরকম এরকম যেরকম ভাবে শেষ, ফিনিশড।
যেইভাবে বেরিয়ে যেত। তুই ভাব না, ইন্ডিয়া যদি সাড়ে চারশো রান হতো, শেষ ম্যাচ, ইন্ডিয়া কত করবে আর তারপরে গিয়ে একদিনের মাথায় কত করবে আর বল।
হ্যাঁ ফিনিশড, না ফিনিশড।
তাহলে এই ম্যাচ যদি এরকম মানে দরকার, অবশ্যই দরকার। আর Bumrah নিশ্চয়ই এখানে রিজার্ভ করে বল করানো যেত এই ম্যাচটার মধ্যে।
হুম হ্যাঁ হুম হুম
খুব জোর পনেরো ওভার করলো একদিনে, যেখানে ফাস্ট বোলাররা আমরা দেখি উনিশ কুড়ি ওভার, তেইশ ওভার, পঁচিশ ওভার করে, পনেরো ওভার করলো, কিন্তু ক্রুশাল ওভারগুলো করলো, ওপেনিং স্পেল করলো।
ভাই কোথাও যেন আবার মনে হচ্ছে বিশ উইকেট টু উইকেট, সেটা হচ্ছে ভাই একদম সেগমেন্ট মানে স্টেটমেন্টের একদম পুরো একদম ফাইনাল ওয়ার্ড আর কি।
হ্যাঁ, ও ছটা ডাক ইংল্যান্ড টিমের, ছখানা দশ এগারো জনের মধ্যে ছটা ডাক, আর দুজনের এমন খেলা খেললো যে চারশো সাত রান অব্দি পৌঁছলো। এটাও একটা কিন্তু রেকর্ড, ছটা ডাক, তাছাড়া তারপরেও চারশোটা প্লাস রান।
রেকর্ড মানে তিনশো ভাই, পার্টনারশিপটা দেখ তুই
হ্যাঁ, পার্টনারশিপও দেখতে হবে। এইখানে আরেকটা জিনিস যেটা একটু চিন্তার বিষয়, যেটা মুক্তি পেলাম চিন্তা থেকে, সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ আর হচ্ছে আকাশদীপের পারফরমেন্স, ঠিক আছে।
ভাই। মোহাম্মদ সিরাজকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল কিন্তু হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কিন্তু এই যে ম্যাচ টেম্পারমেন্টটা যে নিতে পারেনি সেই সময়, উইকেট পেয়েছে ছয় উইকেট, ঠিক আছে, তো টেল এন্ডার ফেন্ডার নিয়ে সব কিছু ছয় উইকেট পেয়েছে।
ঠিক আছে হুম,
আকাশদীপের বোলিং বেশি আরো ইমপ্রেসিভ ছিল এই ম্যাচে, আমি এটা মনে করি।
কিন্তু একটা কথা বলবো, আমার কিন্তু বোলিং নিয়ে কিন্তু পুয়ার পারফরমেন্স পারফরমেন্স নিয়ে কিন্তু বোলিং নিয়ে কোনো ভাই বলিস না, ঠিক আছে
অবশ্যই এটা তো মানতেই হবে না, কিন্তু তাও ছয় উইকেট পেয়েছে, এটা যার জন্য প্রেস করতে হয় একটু না
ভাই। দুটো দুটো পেস বল কি খেলতে এসছে তুই আমাকে এটাকে বল, স্পিন কোথায় পেস কোথায়, প্রসিদ্ধ কৃষ্ণা কোথায়?
না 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 অবশ্যই অবশ্যই যেটা মান। আর এই মাঠটার কথা তুই বল না, এই মাঠটা কেমন মাঠ?
যেখানে আমি পাঁচ উইকেট পেয়ে গেছি সেই তারপরেও যে পেলো না, এটাই হচ্ছে ইন্ডিয়ার ফেলিয়ার। মাঠে কিন্তু রান হবে, এই মাঠে রান হচ্ছে।
ফেলিয়ার মানে টোটালি ফেলিয়ার। হ্যাঁ।
বর্তমানে যা কন্ডিশন রয়েছে, আমরা লাস্ট দিনও দেখেছি এটা ডে থ্রিতে যে হাওয়া চলছে, বৃষ্টি আসবে, পুরো পিওর বোলিং কন্ডিশন, কিন্তু ব্যাটিংয়ে কে এল রাহুল আর জয়সওয়ালের ইয়ে দেখা গেল, তোর হাই স্ট্রাইক রেটে খেলা দেখা গেল।
হুম।
এখানে ইন্ডিয়া একষট্টি বাষট্টি রানও করে ফেলেছে, একটা উইকেটও পড়ে গেছে জয়সওয়ালের, ঠিক আছে। আর আমরা যদি এইখানে হ্যারি ব্রুক আর জেমি স্মিথের কথা বলি, হ্যারি ব্রুক কিন্তু মাত্র চুয়াল্লিশটা ইনিংস খেলেছে, নখানা অলরেডি সেঞ্চুরি মেরে দিয়েছে, ষাটের উপরে অ্যাভারেজ টেস্টে।
হ্যাঁ।
চারটিখানে কিন্তু কথা না এই জিনিসটা।
না।
আমরা যদি প্রসিদ্ধ কৃষ্ণার কথায় আসি, তুই কিছু বলবি প্রসিদ্ধ কৃষ্ণাকে?
হুম। ভাই আমরা খুব মানে ওর প্রতি খুব ডিপেন্ডেবল ছিলাম যে না কিছু করে দেখাবে, কিছু করে দেখাবে, কিন্তু ভাই দেখ ফার্স্ট টেস্টে এভারেজ কত,
এত ইকোনমি রে, এত ইকোনমিক্যালি হাই, মানে এইরকম বোলার চলে না।
তা চলে না ভাই।
এইটাই এটাই আবার চলতো কি কিছু না হোক তাই বলে এত রান কেন খাবো আমি? আমি সিরাজও বল করেছে, সিরাজ হ্যাঁ সিরাজ উইকেট পায়নি কিন্তু ইকোনমিক্যাল থাকে।
না, হ্যাঁ, না উইকেট না ইকোনমি।
আর এখানে তুই এমন অবস্থা যে উইকেট তো পাইনি পাইনি, পাঁচ ছয়ের উপরে করে রান খাচ্ছে প্রত্যেক ম্যাচে।
তুই দেখ না, আমরা প্রথম ম্যাচে লাস্ট ইনিংসে মানে সেকেন্ড ইনিংসে পনেরো ওভারে বিরানব্বই, কোনো উইকেট নেই।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আমরা ঠিক আছে টেস্টে চান্স দিয়েছে, সেকেন্ড ইনিংসে চান্স দিয়েছে, মানে সেকেন্ড টেস্টে চান্স দিয়েছে। তুই বল, তুই এর পারফরমেন্স নিয়ে তুই কি বলবি ভাই? আমার তো ভিডিও, আমার ওকে নিয়ে আমি কিছু বলতে আমার ইচ্ছাই করছে না।
और विकास, जब तक हम खाना खा रहे हैं तुम बांस काट के ले आओ।
हाँ। हम्म। बांस?
हाँ, मोटा वाला, और आगे से नुकीला रखना। ठीक।
আর আর চান্স দেবে না। আর্শদীপকে এখানটায় খেলানো উচিত ছিল, নতুন প্লেয়ার হোক যাই হোক, ও অন্তত বাঁহাতি।
হ্যাঁ, বাহাতি সুইং, হ্যাঁ এটা দরকার ছিল।
আর এর জন্য যার জন্য জাদেজা কিন্তু এখানে ফায়দা পেত, যে পিচের মধ্যে যেই গর্তগুলো তৈরি হয় বাঁহাতি বোলার বল করলে, যেইখানে অস্ট্রেলিয়া এগিয়ে থাকে মিচেল স্টার্কের জন্য একমাত্র, কিন্তু এই জিনিসটা অবশ্যই দরকার যে লেফট আর্ম একটা প্রেশার কিন্তু একটা থাকা বহুত জরুরি টেস্ট খেলার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দরকার ছিল, দরকার ছিল।
আর শেষমেশ এসে যদি বলি ম্যাচের এখন পরিস্থিতি কি, জয়সওয়াল দু হাজার রান কমপ্লিট করলো, জয়েন্ট ফার্স্টেস্ট ইন্ডিয়ার ক্রিকেটের ইতিহাসে। রাহুল দ্রাবিড় আর সেহবাগকে ইকুয়াল করলো, চল্লিশটা ইনিংসে দু হাজার রান কমপ্লিট করলো।
হুম।
আর কে এল রাহুল খুব সুন্দর খেলছে, করুণ নায়ারও ভালো সাপোর্ট দিয়েছে। জয়সওয়াল একটা উইকেট পড়ে গেছে, একশো বাষট্টি রান না একষট্টি রান যাই হোক, তোর এক উইকেট রয়েছে।
হ্যাঁ,
আর ইন্ডিয়া কত রানে এগিয়ে, প্রায় আড়াইশো রানের কাছাকাছি এগিয়ে আছে।
আড়াইশো নিয়ে গিয়ে
তো এই ম্যাচটা কোথায় যাচ্ছে তোর কি মনে হচ্ছে?
যদি কালকে মানে ফোর্থ ডেতে যদি আড়াইশো রান অ্যাড না করে তাহলে ইন্ডিয়ার কপালে কষ্ট আছে।
হুম হ্যাঁ, আরো আড়াইশো রান অবশ্যই দরকার, আরো আড়াইশো রান করো, পঁচাত্তর ওভার খেলো, আড়াইশো রান করো।
হ্যাঁ, ইন্ডিয়ার কপালে কষ্ট আছে ভাই। আর দুটো ইনিংস, মেন কথা হচ্ছে ফার্স্ট হ্যাঁ দুটো সেশন, সরি দুটো সেশন, ফার্স্ট সেশন আর সেকেন্ড সেশন।
হ্যাঁ, দুটো সেশন, দুটো সেশন তোর, হ্যাঁ সেকেন্ড সেশন খেলো, আড়াইশো রান করো, পাঁচশো রান টার্গেট দাও লাস্ট সেশনের কুড়ি ওভার মতো, আর হচ্ছে পরের দিনে পুরো দিন ইংল্যান্ডকে দাও।
হ্যাঁ ভাই একটা কথা বলবো, ভাই একটা কথা বলবো, সেকেন্ড টেস্ট কিন্তু খুব এক্সাইটমেন্ট হতে চলেছে।
এমন বিপদে পড়বে ইংল্যান্ড। হ্যাঁ অবশ্যই, আর পাঁচ দিন অবধি যাবে ও টেস্টটা, ড্র হোক বা বা ইন্ডিয়া জিতুক, পাঁচ দিন অবধি যাবে।
হ্যাঁ আমরা একটা কথা বলেছিলাম, আমরা ভেবেছিলাম যে চার দিনে ম্যাচ শেষ হয়ে যাবে, আমরা আবার ভিডিও নিয়ে আসবো, কিন্তু আমার মনে হচ্ছে আমরা সেই হ্যাঁ লাস্ট হ্যাঁ পাঁচ দিন অবধি যাবে,
না কিন্তু না, না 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 যাবে, পাঁচ দিন অবধি যাবে, কারণ ইংল্যান্ডের এই এই চারশো রানটাই হচ্ছে এটার কারণ, মেন কারণ।
কিন্তু পুরোপুরি নির্ভর করছে বোলিং ভাই, এখানে কিচ্ছু করার নেই।
হ্যাঁ বোলিং এর উপর।
যদি পাঁচশো রান কেন ছশো রানও যদি টার্গেট দেয় আমাদের কিন্তু অল উইকেট করতে লাগবে।
আমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে প্রথমে পাঁচ উইকেট নিয়ে নিয়েছিলাম আমরা প্রথম ইনিংসে, কিন্তু ওদের পাঁচজন আবার কিন্তু ফেলাতে হবে উইকেটগুলো।
হ্যাঁ অল উইকেট মানে দশ উইকেট নিতে লাগবে
হ্যাঁ, আর চারশো সাড়ে চারশো রান যদি হয়, সাড়ে চারশো রান যদি হয়, ইংল্যান্ড তার পিছনে যাবেই, সে একদিনে সাড়ে চারশো রান বাকি থাকলেও যাবেই, হয় হারবে আর না হলে জিতবে, যে কোনো একটা।
ভাই। ঠিক আছে, সাড়ে চারশো, সাড়ে চারশো আমার মনে হচ্ছে কোনো ভাই এখানে পজিটিভ।
একদিনে হয় না, কিন্তু ইংল্যান্ড যাবে, চারশোর উপরে হলে তো যাবেই, চারশোর কাছাকাছি হলে যাবেই একদম।
হ্যাঁ চারশো হলে যাবেই, আমি আমি বলে দিচ্ছি, এখানে বসে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে ম্যাচের এখনো অবধি সামারি রয়েছে, আপনারা এনজয় করেছেন।
হুম এখন অব্দি সামনে রয়েছে ভাই, আমরা খুব নার্ভাসে রয়েছে ভাই।
হ্যাঁ, কিন্তু যাই হোক ইংল্যান্ডের টিম কিন্তু যাই হোক এইখান থেকে যে ম্যাচটা এইভাবে বের করে নিয়ে এসছে, এই জিনিসটা দেখতে সবারই মজা লাগে, সে আমরা ইন্ডিয়ার ফ্যান হই বা ইংল্যান্ডের ফ্যানই হই।
হুম হুম Bazzball, হ্যাঁ Bazzball যে আবার আবার এসছে, এটা তার প্রমাণ।
তো সিরাজের ছয় উইকেট এটাও আমরা দেখতে পারলাম। হুম হ্যাঁ, তো এই ভিডিও আজকে এই অবধি রাখছি, আমরা অবশ্যই এর পরের আবার রিভিউ অবশ্যই নিয়ে আসবো। তো এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, এবং দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও।
নিয়ে আসবি? হ্যাঁ অবশ্যই, প্লিজ প্লিজ লাইকটা তো করুন, লাইকটা করুন Please, by.
Bye bye bye.